আজ বানালাম দারুণ স্বাদের ইলিশ বেগুন, আর এটি খেতে কিন্তু অসাধারণ হয়। সেটা কিভাবে বানালাম সেটাই তোমাদেরকে শেয়ার করব।
Two thousand years later.
নমস্কার বন্ধু, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি আবারও নতুন স্বাদের নতুন রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগে। আজকে করব ইলিশ বেগুন। তার জন্য বেগুন নিয়েছি এখানে তিনটে, একটু চিকন টাইপের বেগুনটাই নিয়েছি। আর এখানে ইলিশ নিয়েছি দু পিস, দু পিস ইলিশ টুকরো করে এখানে মোটামুটি পাঁচ থেকে ছ পিস মাছ বেরিয়েছে। লেজা মাথা পুরোটা দিয়েই করব। তো এর জন্য আমি নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে একটু মেখে নিচ্ছি। যেহেতু মাছগুলো একটু ভেজে করব, আর মাছগুলো ভেজে করলে মাছের থেকে যে একটু তেল বেরোবে, আর সেটা দিয়ে এই ইলিশ বেগুনটা করলে খেতে খুব ভালো হবে আর সেন্টটাও খুব সুন্দর আসবে। তার জন্য কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়েছি, আর তেলটাকে ভালো করে গরম করে সেই ইলিশ মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছ বেশি পরিমাণে ভাজবো না, হালকা একটু ভেজে নেব কোনো রকমে, মানে এপিট ওপিট দু পিঠ হালকা একটু করে ভেজে নেব। তো একবার করে উল্টে দিয়ে ইলিশগুলোকে ভাজে ভেজে নেব। ভাজাটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। এই ইলিশ মাছটা ভাজা যে তেলটা আছে এই তেলটার মধ্যেই পুরো রান্নাটা করব। আর দেখো আমার ভাজাটা হয়ে গেছে কমপ্লিট। আর এই সেই তেলের মধ্যে করলেই ইলিশের যে একটা সেন্ট সেটা খুব সুন্দর আসে। তারপরে আমি বেগুনগুলোকে মাঝখানে ফালি দিয়ে টুকরো করে নিয়েছিলাম, সেই বেগুনগুলোকে নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। পরে ঝোলের মধ্যে দিয়ে দেব, আর যাতে বেগুনগুলো ঘেটে না যায়, গোটা গোটাই থাকে, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। সেই ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে আর কিছুটা চেরা লঙ্কা। চেরা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম আমি দু তিনটের মতো ছোটো সাইজের আলু। আর আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন আর হলুদ দিয়ে আবারও কিছু সময় ভেজে নেব। সাথে লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেব এর সঙ্গে। তারপরে দিয়ে দেব কিছু মশলা, এখানে জিরে ধনের গুঁড়ো এর সঙ্গে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণে একটুখানি জল। আর জলটা দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব, যাতে তলাতে লেগে যায় না যায়, সেজন্য একটু জল দিয়ে নিলাম। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যখন দেখব মশলাটার থেকে তেল ছেড়ে দিচ্ছে, এই সময়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে, জলটা দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো জল দিয়ে আলুগুলো যতক্ষণ না সেদ্ধ হয় সেইভাবে একটুখানি জাল করে নিতে হবে। আলুগুলো সেদ্ধ হলেই মাছ দিয়ে দেব। তো দেখো আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এতে মাছগুলো দিয়ে দেব।
যেহেতু ভাজা মাছ সেই জন্য একটু পরে দিলাম, যদি কাঁচা মাছ দিয়ে করতাম তাহলে ঝোলে আগেই দিতে হতো মাছটা। আর বেগুনগুলো আর মাছ সব একসঙ্গেই দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে কিছু সময় মানে ঝোলের মধ্যে কিছু সময় রেখে ফুটিয়ে নিব। একটুখানি ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর বেশি নাড়া করা যাবে না, নাড়াচাড়া, তাতে মাছগুলো ভেঙে যাবে, বেগুনগুলোও ঘেটে যাবে। তো আলতোভাবে একটু সময় নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরেই নামিয়ে নেব। তো তোমরাই বলো কেমন লাগলো তোমাদের রেসিপিটি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম ইলিশের নতুন নতুন আরও রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা।